আমি নবী নবুয়তের জবান মোবারকে ঘোষণা করলাম, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি নবীর সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আজকে অনেকে রওজায়ে আকদাস পবিত্র মদিনায় মুনাওয়ারা জিয়ারত থেকে মানুষকে দূরে সরাতে চায়। যারা রওজা শরীফের গুরুত্ব মানুষের থেকে কমিয়ে দেয় তারা কখনো প্রকৃত মুমিন হতে পারে না। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার মধ্যে আমার নবীর ইশক ভালোবাসার কমতি রয়েছে, অভাব রয়েছে, সেই ব্যক্তি কখনো পরিপূর্ণ মুমিন হতে পারে না। অপর হাদিসে আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইনা মুত্তাফাকুন আলাইহি। যার অন্তরের মধ্যে মায়ের থেকে, বাবার থেকে, ছেলে সন্তানের থেকে, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্রের থেকে, সমস্ত মাল সম্পদ, দুনিয়ার সমস্ত মানুষ, এমনকি তার নিজের জীবনের চাইতে আমি নবী যার কাছে বেশি প্রিয় নয়, সেই নবী কখনো, সে ব্যক্তি কখনো পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারে? আরো জোরে বলেন, ইমানদার হতে পারে না। যারা মদিনায় মুনাওয়ারা জিয়ারত থেকে মানুষকে দূরে সরাতে চায়, বুঝতে হবে তারা কখনো প্রকৃত ইমানদার মুমিন হতে পারে না। ইমানদাররা, আমার নবী বলে, ইমানদাররা সবসময় মদিনামুখী থাকবে। কিয়ামতের আগে ইমানদারদের ইমান মদিনার দিকে আবার মুতাওয়াজ্জিহ হবে। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমরা মদিনার ইসলাম চাই, যেই ইসলাম বাবা শাহজালাল, বাবা শাহ পরান, তিনশো ষাট আউলিয়া, হযরত শাহ আমানত, মোল্লা মিসকিন সাহেব, মুফতি খাজা গরিবুল্লাহ সাহেব, আহমদুল্লাহ কাদেরী কিবলা কাবা, শাহিন শাহ সিরিকোট, হযরত আবেদ শাহ মুজাদ্দিদি আল আবেদি আল মানানি, যেই ইসলাম হযরত শাহ সুফি সৈয়দ হাবিবুল্লাহ নুরি আল ফারুকী, শাহ শরীফ জিন্দানি শিক্ষা দিয়েছেন। বলুন আমরা সেই ইসলাম চাই কি চাই না? সেই ইসলাম মদিনার ইসলাম। আল্লাহ পাক আমাদেরকে সেই ইসলামে থাকার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এবং আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেছেন আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ তথা শাফাআতে উজমা, শাফাআতে কুবরা দান করব। আল্লাহ পাক যেন আমাদেরকে আমার নবীর শাফাআতে প্রথমে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলুন আমিন।